মার্কস সমাজের ক্রমবিবর্তনে পাঁচটি পর্যায়ের কথা উল্লেখ করেছেন, যথা আদি সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, ধনতান্ত্রিক সমাজ এবং সমাজতান্ত্রিক সমাজ। ১. আদি সাম্যবাদী সমাজে শ্রেণি সংগ্রাম। আদি সাম্যবাদী সমাজে ব্যক্তিগত সম্পত্তি বলে কিছু ছিল না, ফলে সম্পত্তির ভিত্তিতে সমাজও শ্রেণীবিভক্ত হতো না। সেই সমাজে মানুষ বাঁচার তাগিদে গার্হস্থ্যবদ্ধভাবে খাদ্য সংগ্রহে নিয়োজিত থাকত। বলা বাহুল্য, উৎপন্ন দ্রব্য সকলেই সমানভাবে ভাগ করতে পারত বলেই শ্রেণীভেদ বা শ্রেণীদ্বন্দ্ব সেই সময় পরিলক্ষিত হতো না। ২. দাস সমাজে শ্রেণি সংগ্রাম। দাস সমাজ দাসমালিক ও দাস এই দুটি শ্রেণীতে বিভক্ত ছিল। দাস সমাজের ইতিহাস হল এই দুটি শ্রেণীর মধ্যে বিরতিহীন শ্রেণীসংগ্রামের ইতিহাস। দাসদের শ্রম শাসন করে মুষ্টিমেয় দাস মালিক সম্পদশালী হয়ে উঠল। দাস সমাজে প্রথমে ব্যক্তিগত সম্পত্তির ধারণা গড়ে ওঠে এবং পরবর্তীকালে দাস মালিক ও দাসশ্রেণীর মধ্যে বৈরিতামূলক সম্পর্ক গড়ে ওঠে। দাস সমাজব্যবস্থায় তাই বিভিন্ন ক্ষেত্রে দাস বিদ্রোহের সূচনা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, রােমে স্পার্টাকাসের নেতৃত্বে দাসদের সংগ্রাম ইতিহাসের পাতায় আজও উজ্জ্বল হয়ে রয়েছে। ৩. সামন্ত সমাজে শ্রেণি সংগ্রাম। পরবর্তী পর্যায়ের সামন্ত সমাজ শাসক সামন্তপ্রভু এবং শাসিত ভূমিদাস এই দুটি শ্রেণীতে বিভক্ত হয়। এখানে উৎপাদনের উপাদানসমূহের মালিক সামন্তপ্রভু ভূমিদাসদের অবাধে শাসন করেছে। তাই এখানে এই দুটি শ্রেণীর মধ্যে শ্রেণীসংঘর্ষ অবশ্যম্ভাবী। এই কারণে সামন্ত যুগের ইতিহাস হল অসংখ্য কৃষক বিদ্রোহের ইতিহাস। ৪. পুঁজিবাদী সমাজে শ্রেণি সংগ্রাম। বর্তমানকালের ধনতান্ত্রিক সমাজ শিল্পপতি বা বুর্জোয়া এবং শ্রমিক শ্রেণী বা সর্বহারা এই দুটি পরস্পর বিরোধী শ্রেণীতে বিভক্ত। এই পর্বে উৎপাদনের উপাদানের মালিক মুষ্টিমেয়। সংখ্যালঘু মুষ্টিমেয় শিল্পপতি শ্রেণী নিজেদের শ্রেণীস্বার্থের জন্য সংখ্যা শ্রমিক শ্রেণীকে শাসন করে। শ্রমিক শ্রেণীর দ্বারা সৃষ্ট উদ্বৃত্ত মূল্য আত্মসাৎ করাই হল ধনতান্ত্রিক সমাজে মালিক শ্রেণীর প্রকৃতি। বুর্জোয়াদের শাসন যতই বলগাহীন হয় মেহনতি শাসনমুক্তির সংগ্রাম ততই তীব্রতর হয়। ধীরে ধীরে সংগঠিত সর্বহারা শ্রেণী রাষ্ট্রশক্তি দখল করার জন্য সশস্ত্র সংগ্রামে সামিল হয়। এর পরিণতিতে পুঁজিবাদী রাষ্ট্রব্যবস্থার পতন ও সমাজতান্ত্রিক রাষ্ট্রের উদ্ভব হয়। ৫. সমাজতান্ত্রিক সমাজে শ্রেণি সংগ্রাম। মার্কস ও এঙ্গেলসের মতে, সর্বহারা শ্রেণী অর্থাৎ শ্রমিক শ্রেণী ক্রমশ সংগঠিত হয়ে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বুর্জোয়া শ্রেণীর কাছ থেকে ক্ষমতা দখল করবে এবং প্রতিষ্ঠিত হবে। সর্বহারার একনায়কত্বে সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হয়। এইসবের ফলশ্রুতি হিসেবে শ্রেণীভেদ, শ্রেণীদ্বন্দ্ব ও শ্রেণীশাসনের অবসান ঘটে। এইভাবে সাম্যবাদী সমাজের সৃষ্টি হয়। সমাজতান্ত্রিক সমাজে উৎপাদনের উপকরণের উপর ব্যক্তিগত মালিকানা লুপ্ত হয়ে প্রতিষ্ঠিত হয় সামাজিক মালিকানা। এইভাবে শ্রেণীসংগ্রামের অবসান ঘটবে এবং মানুষের দ্বারা মানুষের শাসনের পরিসমাপ্তি ঘটবে।
শ্রেণিসংগ্রামের বিভিন্ন রূপ। পুঁজিবাদী সমাজে শ্রমিক তথা সর্বহারা শ্রেণি অনেক বেশি শ্রেণিসচেতন হওয়ায় শ্রেণিসংগ্রাম তীব্র আকার ধারণ করে। তারা তিনভাবে শ্রেণিসংগ্রাম চালাতে থাকে। ১. অর্থনৈতিক সংগ্রাম। পুঁজিবাদী তথা বুর্জোয়া শাসক শ্রেণির কাছ থেকে দ্রুত অর্থনৈতিক সুযোগ সুবিধা আদায় করাই হল অর্থনৈতিক সংগ্রামের মুখ্য উদ্দেশ্য। এই অর্থনৈতিক সংগ্রাম চালাতে গিয়ে শ্রমিক তথা শাসিত শ্রেণি ধর্মঘট, মিছিলে সামিল হয় এবং প্রতিবাদ সভা, সংঘ গঠন করে। ২. রাজনৈতিক সংগ্রাম। রাজনৈতিক সংগ্রাম হল এমন এক সংগ্রাম যার মাধ্যমে শ্রমিক তথা শাসিত শ্রেণি বুর্জোয়া তথা পুঁজিপতি শ্রেণির হাত থেকে রাষ্ট্রক্ষমতা দখল করে তাদের একনায়কত্ব প্রতিষ্ঠা করতে চায়। ৩. মতাদর্শগত সংগ্রাম। মতাদর্শগত সংগ্রাম হল বুর্জোয়া বা পুঁজিপতি শ্রেণি চিন্তা ভাবনা বা ধ্যান ধারণার বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক তথা শ্রমিক শ্রেণির আদর্শের পক্ষে সংগ্রাম। পুঁজিবাদী সমাজের অব্যবস্থার বিরুদ্ধে শ্রমিক অসন্তোষই যথেষ্ট নয়, সেই সঙ্গে শ্রমিকদের শ্রেণিসচেতনও হয়ে উঠতে হবে। মার্কস বলেছেন, চূড়ান্ত শ্রেণিসচেতনতার দিকে এগিয়ে যাওয়ার জন্য শ্রমিক শ্রেণিকে মতাদর্শগত সংগ্রাম চালাতে হবে। তবে এখানে মার্ক্সবাদে দীক্ষিত একটি রাজনৈতিক দলের প্রয়োজন। শ্রেণিসংগ্রামের ফলে চূড়ান্তভাবে শাসনহীন সমাজের প্রতিষ্ঠা সম্ভব বলে মার্ক্সবাদীরা মনে করেন।